নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাটার ছাড়া কেক ডেকোরেশন করার জন্য যে ক্রিম আমরা ব্যবহার করি, শুধুমাত্র দুধ দিয়েই সেই ক্রিম বানিয়ে দেখাবো। আপনাদের হাতে সময় থাকলে একটু বাড়িতে এই ক্রিম বানিয়ে নেবেন। খুবই সুন্দর হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি দু লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব। আচ্ছা, আপনাদের মনে হতেই পারে যে ফুল ক্রিম দুধটা কি, যেটা আমরা গাই দুধ বলে থাকি, একদম খাঁটি দুধ। এটা কিন্তু বাজারে লিকুইড দুধ দিয়ে এই ক্রিমটা বানানো যাবে না। দুধটা নাড়াচাড়া না করে হাই হিটে ভালো করে জাল করে নেব। এখানে চিনি নেওয়া হয়েছে। এবারে চিনিটা সুগার পাউডারে ডাস্ট করে পরিণত করা হবে। এই দেখুন বন্ধুরা, দুধটা উতলে উঠেছে। এই সময়ে আমি মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট দুধটা ফুটিয়ে নেব। দুধটা যখনই কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই রকম উতলে উঠবে, তখনই উনানের জালটা একদমই লো করে দিতে হবে। আর একদম হাই বা মিডিয়াম জাল দেওয়ার দরকার নেই।
ভিতরে যে ক্রিমটা থাকে সেই ক্রিমটা বানাচ্ছ?
না, কেকের ভিতরে যে ক্রিম থাকে না, কেক হয়ে গেলে যে আমরা উপর দিয়ে যে ডেকোরেশন করি যে সাদা ক্রিম, ওই ক্রিমটাই বানাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর তুমি যখনই ওই ক্রিমটা বাড়িতে বানাবে, চেষ্টা করবে একদম খাঁটি দুধ দিয়ে।
হ্যাঁ,
এই ক্রিমটা বানাতে গেলে খাঁটি দুধের প্রয়োজন।
খাঁটি দুধ হলে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য রকম।
বাজারের যে আর কি লিকুইড পাওয়া যায়, মাদার ডেয়ারি বা আরও অন্য কিছু, ওই সব দুধে হবে না।
আচ্ছা, খাঁটি দুধ হলে তবে ক্রিমটা বানানো যায়।
হ্যাঁ, তিন থেকে চার মিনিট এইভাবে উতলে ওঠার পর জালটা একদমই লো করে বসিয়ে রেখেছিলাম। আর উপর দিয়ে দেখুন একদম পুরো দুধের একটা লেয়ার পড়ে গেছে, আমি দেখাচ্ছি। এই দেখুন, এই লেয়ারটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই দেখুন, এই লেয়ারটা, এই লেয়ারটা এবার আস্তে আস্তে করে তুলে নেব। এখানে যে পাত্রটা আপনারা নেবেন, এই পাত্রটা ভালো করে পরিষ্কার করে মুছে নেবেন, একটুও বলে যাতে জল না লেগে থাকে, একদম পুরো শুকিয়ে নিতে হবে। আর এখানে একটা ছাঁকুনি নিয়েছি, সেম ছাঁকুনির মধ্যেও যেন কোনো জল না থাকে। এখানে দেখুন একদম গাঢ় সর হয়েছে, এই সরটা ছাঁকুনির মধ্যে তুলে নেব। আমি কিন্তু দুধ নেব না, সরটাই নিয়ে নেব।
শুধু
এই দেখুন সরের মধ্যে যে দুধটা উঠছে সেটাও কিন্তু আমরা ওই দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি, শুধু জাস্ট সরটাই নেওয়া হচ্ছে। আর একটু দিয়ে দাও দিদি, ওই ধারে আছে।
হ্যাঁ দেবো।
আর এই ক্রিম বানানোর জন্য সরটা একদম মোটা চাই।
একটা
চামচ নিয়েছি, চামচের সাহায্যে এবারে ছাঁকুনি থেকে এইভাবে সরটা এইভাবে নাড়িয়ে নেব। আর এই দেখুন একটা পাত্রের মধ্যে টপ টপ করে ক্রিম পড়ছে। এই যে সরে থেকে যেটা পড়ছে এইটাই কিন্তু ক্রিম। এই দেখুন, এবার আমি এই রকমই বারে বারে করে নেব। আপনারা যদি এক লিটার দুধ নেন তাহলে কিন্তু পাঁচবার ওই রকমই করবেন, একটু করে জাল দিয়ে দেবেন। যখনই উতলে উঠবে জালটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট উনান উনানের মধ্যে বসিয়ে রাখলে খুব সুন্দর মোটা সরে পরিণত হয়ে যাবে।
এই
এরকম করে আমি দশ থেকে এগারো বার করে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই আর কি বড় হয়ে যাবে। এই দেখুন কতটা পরিমাণে আর কি সর হয়েছে। আর এইটাই হচ্ছে ক্রিম। দু লিটার দুধে এখানে যে ক্রিমটা বার হয়েছে কাপের এক কাপই হবে।
এক কাপের মতো
এখানে আমি একটা পলিথিন নিয়েছি, পলিথিনটা এই পাত্রের উপর এইভাবে সেট করে দিয়ে একটা গার্ডার দিয়ে দেব।
ধরবো।
না ধরতে হবে না, হয়ে যাবে। এইভাবে সেট করে নিলাম। এবারে ফ্রিজের নর্মাল জায়গায় আমি দশ থেকে পনেরো ঘন্টা রেখে দেব, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দশ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, গার্ডারটা খুলে নেব। আপনারা চেষ্টা করবেন একটু আর কি বেশিক্ষণ ফ্রিজের মধ্যে রাখা, দশ ঘন্টা নাও বা রাখলেন, পাঁচ ঘন্টা রাখলেও হবে। এই ক্রিমটা ডিপ ফ্রিজের মধ্যে এক থেকে দেড় ঘন্টা রেখে দেব। আইসের টুকরো নিয়েছি। যে পাত্রের মধ্যে ক্রিমটা সেট করবেন সেই পাত্রটা অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। এটা আমি আধ ঘন্টার মতো এই পাত্রটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই আইসের টুকরোর উপরে এই পাত্রটা দিয়ে দেব। আর যেহেতু এখানে এই পাত্রটা ছোট আছে, তো এই আর কি ক্রিমটা এই বড় পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এটাও দেড় ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এইভাবে একটু বিট করে নেব।
ওই তো খুব সুন্দর বিট পড়ছে।
হচ্ছে দিদি, আস্তে আস্তে লিকুইডটা একটু পরিণত হচ্ছে না দিদি?
হ্যাঁ হ্যাঁ,
এই হুইপ ক্রিমটা বানানো একদমই সহজ, একটু হাতে সময় থাকলেই আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সুগার পাউডার নিয়েছি, এক চামচ দিয়ে দেবো। এটা কিন্তু একসঙ্গে দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে বিট করতে হবে আর অল্প অল্প করে দিতে হবে।
অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প বিট করতে হবে, তাই?
হ্যাঁ, একসঙ্গে দিলে হবে না।
হ্যাঁ
এই দেখুন কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আর লিকুইডটা দেখুন একদম পুরো গাঢ় হয়ে গিয়েছে। এখানে সুগার পাউডার আরও দু চামচ দিয়ে দেব।
হ্যাঁ
এইভাবে অল্প অল্প করে বিট করব আর অল্প অল্প করে সুগার ফ্রি দিয়ে দেবো। প্রায় আমি দশ থেকে পনেরো মিনিট ফেটে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর ক্রিম তৈরি হয়ে গেছে। এখন ঠিক এই রকমইভাবে লেগে থাকবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই ক্রিমটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এক চামচ সুগার পাউডার আছে, যতটা আছে দিয়ে দেব। টোটাল আমি ছ চামচ সুগার পাউডার দিয়েছি। ক্রিম তো বানানো হয়ে গেল। এবারে আমাদের কাছে নজেল প্যাকেট নেই, তো এই জন্য এখানে আমি একটা ছোট্ট বোতল নিয়েছি। এই বোতলের ছিপি একটা নজেল তৈরি করে নেব। একটা ধারালো নতুন ব্লেড নিয়েছি। এবারে এটা ঠিক এইভাবেই আর কি কেটে নিতে হবে। লম্বা করে একটা কেটে নিয়েছি, এবারে ঠিক এইভাবে একটা কেটে নেব। একটা পেন নিয়েছি, এই শেপটা একটু ঠিক করে নেব বলে এই দেখুন এইটা এইভাবে করে নেব। এবারে এই ক্রিমটা একটা পলিথিনের মধ্যে ভরে নেব। যা ক্রিম বানিয়েছিলাম এই ছোট বোতলের মাপে মাপে একদম পুরো ভরে গেছে এই বোতলটা। এবারে কত সুন্দর ক্রিম হচ্ছে আমি একটু দেখাবো। এই দেখুন কত সুন্দর ক্রিমটা বানিয়েছি দেখুন।
কত সুন্দর পড়তে দেখেছো,
হ্যাঁ,
কত সুন্দর হয়েছে দেখো।
ক্রিমটা কত সুন্দর পড়ছে দেখো দিদি।
হ্যাঁ, খুব সুন্দর পড়ছে।
বন্ধুরা, আপনারা এই রকমই ক্রিম বাড়িতে বানিয়ে যে কোনো আর কি ক্রিমের ওপর ডেকোরেশন করতে পারেন বা আইসক্রিম বানিয়ে তার ওপরেও ডেকোরেশন করতে পারেন, খুবই সুন্দর হয়। আর এই ক্রিম কিন্তু আপনারা একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজের নর্মাল জায়গায় এক সপ্তাহ রেখে দিলে ভালো থাকবে। টাটকা খেতে যে এই ক্রিমটা ভালো লাগে, এক সপ্তাহ বাদেও সেই স্বাদ পাবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।